সামনে উপবিষ্ট স্বেচ্ছাসেবী সহ বিভিন্ন সংগঠনের স্বেচ্ছাসেবী সহ মা ও বোনরা, আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। জন্মভূমি মেহেরপুর মানব কল্যাণ সংস্থা, আমরা দেখেছি বিগত দিন বিভিন্ন মানবিক কার্যক্রমে জন্মভূমি মেহেরপুর মানব কল্যাণ সংস্থার অবদান রেখেছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য, কিছুদিন আগে আমরা দেখেছি কুমিল্লাতে বন্যার্থদের মাঝে সঠিক সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক সময় তারা পৌঁছে গিয়েছিল আমাদের এই ছোট্ট জেলা মেহেরপুর থেকে কুমিল্লায় ত্রাণ সামগ্রী নিয়ে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মানব কল্যাণ সংস্থা আমাদের জন্মভূমি মেহেরপুরকে, যে তারা এত সুন্দরভাবে আমাদের মেহেরপুর জেলাতে বিভিন্ন কার্যক্রম করে যাচ্ছে। আজকে আমাদের যে অনুষ্ঠান অনুষ্ঠান ছিল আমাদের মেহেরপুর জেলার ইউনিয়ন পর্যায়ে সেলাই মেশিন বিতরণ করা। তাদের মানব জন্মভূমি মেহেরপুরের এটা প্রথম কার্যক্রম না, আমরা জানি এর আগেও তারা যেখানে অসহায় দারিদ্র মানুষ সেখানেই জন্মভূমি মেহেরপুরের স্বেচ্ছাসেবীরা ছুটে গিয়েছে। আমি এখানে যে সংগঠনগুলো উপস্থিত হয়েছেন, আমি সকলকে বিশেষভাবে অনুরোধ করব, আমরা প্রতিহিংসা তৈরি না করে আমরা যারা স্বেচ্ছাসেবীমূলক কাজ করি, সংগঠনের নাম ভিন্ন হলেও কিন্তু আমাদের কার্যক্রম এক। আমরা সবসময় চেষ্টা করব প্রত্যেকটি সংগঠন প্রত্যেকটি সংগঠনের সহযোগী হিসেবে যাতে কাজ করতে পারি। এবং আমি মানব উন্নয়ন রক্তযোদ্ধা পরিবারের পক্ষ থেকে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি, যতদিন পর্যন্ত সংগঠনটি থাকবে ইনশাআল্লাহ জন্মভূমি মেহেরপুরের সাথে কার্যক্রম চালিয়ে যাবে। এবং আরো ধন্যবাদ জানাচ্ছি জন্মভূমি মেহেরপুরকে আমাদেরকে এত সুন্দর একটি প্রোগ্রামে ইনভাইট করার জন্য, এবং যে সংগঠনের যে কার্যক্রম করেন যে সদস্যবৃন্দরা, তাদেরও আল্লাহ যথেষ্ট পরিমাণ ধৈর্য এবং শক্তি দিয়েছে, যার কারণে আপনাদের পরিশ্রমে কিন্তু আজকে জন্মভূমি মেহেরপুর এত দূর। তো সকলকে সকলের কাছে অনুরোধ থাকবে সারা জীবন যেন এভাবে মানবিক কাজে পাশে থাকতে পারি। সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমার ছোট্ট একটি সংগঠন মানব উন্নয়ন রক্তযোদ্ধা সংগঠনের জন্য দোয়া করবেন, যাতে আমরা সর্বদা অসহায় ও দারিদ্র মানুষের জন্য কাজ করতে পারি, প্রত্যেকটি সংগঠন একসাথে মিলে। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।